সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি শামীম পাটোয়ারি, ল অব বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, একটি পণ্য যখন বিদেশ থেকে বাংলাদেশে প্রবেশ করে তখন বাংলাদেশের কাস্টমসে কী পরিমাণ ডিউটি ফি দিতে হয় সেই বিষয়টি নিয়ে।
আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা বিদেশ থেকে পণ্য আমদানি করেন বা ভবিষ্যতে বিদেশ থেকে পণ্য আমদানি করতে চাচ্ছেন তাদের অবশ্যই জানতে হবে, একটি পণ্য যখন বিদেশ থেকে বাংলাদেশে প্রবেশ করে তখন বাংলাদেশের যে কাস্টমস, এটাকে চট্টগ্রাম পোর্ট বলতে পারেন বা বিমানবন্দর, যেখানেই বলেন না কেন, যে কোনো কাস্টমসেই উক্ত পণ্যের উপর কাস্টমস ডিউটি ফি নির্ধারিত হয় এবং উক্ত ডিউটি ফি পরিশোধ করার পরে আপনি পণ্যটি বন্দর থেকে খালাস করতে পারবেন। তো সচরাচর সকল উদ্যোক্তা এই একটি কনফিউশনে থাকে যে সে যে পণ্যটি নিয়ে আসতেছে সেই পণ্যের উপর কী পরিমাণ কাস্টমস ডিউটি ফি দিতে হবে বা তার যে আমদানিকৃত পণ্য সেটির উপর কত টাকা কাস্টমস ডিউটি ফি হতে পারে। এই বিষয়টি নিয়ে সচরাচর সকল উদ্যোক্তা বা সকল আমদানিকারকই একটি অনিশ্চয়তা বা একটি চিন্তার মধ্যে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে আপনি নিজেই অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন যে আপনি যে পণ্যটি বিদেশ থেকে আনতে চাচ্ছেন বা বিদেশ থেকে আমদানি করতে চাচ্ছেন বাংলাদেশে, সে পণ্যের উপর কত টাকা কাস্টমস ডিউটি ফি হতে পারে। তো এটি জানার জন্য আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে গুগল অপশনে গুগলে গিয়ে আপনি একটি সার্চ করবেন customs fee in Bangladesh. Custom এখানে দেখুন কাস্টমস ফি ইন বাংলাদেশ, এই অপশনটিতে আপনি সার্চ করবেন গুগল থেকে। তো গুগলে সার্চ করার পর এখানে দেখুন duty calculator Bangladesh customs national board of revenue, এই একটি অপশন এসেছে। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। দেখুন এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে ডিউটি ক্যালকুলেটর, একটি ডিউটি ক্যালকুলেটর এসেছে। এই ডিউটি ক্যালকুলেটর ওয়েবসাইটের মাধ্যমে আপনি যাচাই করে নিতে পারবেন যে আপনি যে পণ্যটি আমদানি করতে চাচ্ছেন সে পণ্যটি বাংলাদেশে প্রবেশ করার সময় কত টাকা কাস্টমস ডিউটি ফি দিতে হবে বা কত পার্সেন্ট কাস্টমস ডিউটি ফি দিতে হবে। তো আমি দেখাচ্ছি এখন, ধরে নেই আমরা যে পণ্যটি আমদানি করতে চাচ্ছি সেই পণ্যটি হচ্ছে টেলিভিশন। তো টেলিভিশন আপনি এই যে এখানে দেখুন একটি ডিউটি ক্যালকুলেটরে একটি অপশন আছে এইচএস কোড, আর আরেকটি অপশন আছে ডিসক্রিপশন। দুটোর যে কোনো একটি ইউজ করে আপনি ক্যালকুলেশন ডিউটি ক্যালকুলেট করতে পারবেন। তো দুটির মধ্যে পার্থক্য কি আমি আগে বলি। এইচএস কোড হলো প্রতিটি পণ্যের ইন্টারন্যাশনাল একটি নম্বর। যেমন আপনি আপনার একটি ফোন নাম্বার আছে যেটিতে কল করলে আপনার কাছে প্রবেশ করবে মানে কেউ আপনাকে অ্যাক্সেস করতে পারবে। তেমনি ইন্টারন্যাশনালি কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি পণ্য আছে এবং প্রত্যেকটি পণ্যকেই সেপারেট করা হয় এইচএস কোড দ্বারা। আবার দেখুন একটি পণ্যের মধ্যে আবার অনেকগুলো এইচএস কোডও থাকে বিভিন্ন ক্লাসিফিকেশনের ভিত্তিতে। যেমন টেলিভিশনের মধ্যে কিন্তু দেখুন এলসিডি টেলিভিশন আছে, আবার এলইডি টেলিভিশন আছে, বড় সাইজের আছে, ছোট, এরকম কালার টেলিভিশন, সাদা কালো, এরকম ভিত্তিতেও কিন্তু এইচএস কোড ভিন্ন ভিন্ন হতে পারে। তো যাই হোক, আপনি এইচএস কোড, আপনার পণ্যের এইচএস কোড জানতে পারবেন। আপনার যে ফিআই, আপনি যার থেকে পণ্যটি আমদানি করবেন তার যে প্রোফর্মা ইনভয়েস আছে সেটি থেকেও আপনি আপনার পণ্যের এইচএস কোড জানতে পারবেন। তো যাই হোক, আপনি যেহেতু এইচএস কোড আমরা এই মুহূর্তে আমাদের কাছে নাই, সেহেতু আমরা শুধুমাত্র ডিসক্রিপশনে আমরা আমাদের পণ্যের তথ্য দিয়েই আমরা জেনে নিই যে আমাদের পণ্যটির কাস্টম ডিউটি ফি কত হতে পারে বাংলাদেশে। তো এর জন্য আমরা ডিসক্রিপশনে আমরা টেলিভিশন লিখব। হ্যাঁ, এখানে টেলিভিশন টেলিভিশন লেখার পর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে এই যে একটি, দুইটি, তিনটি, চার প্রকারের যে টেলিভিশন আছে সেগুলোর বিভিন্ন কাস্টম ডিউটি ফি চলে এসেছে। তো আমরা এখানে দেখুন এক একটি এই যে এলইডি এলইডি টেলিভিশনের ডিউটি ফি দেখুন fifty seven point eight eight percent. তারপরে আদার টেলিভিশন ক্যামেরা টিউব সেটার উপর চৌত্রিশ পার্সেন্ট। আচ্ছা, television camera, digital camera and video camera, সেগুলোর উপর হলো আমরা যারা ওই যে ভিডিও ক্যামেরা ট্যামেরা সেটার উপর আটত্রিশ দশমিক সাতচল্লিশ। যাই হোক, আমাদের এখানে আমাদের রিলেটেড হচ্ছে, আচ্ছা এটা আমরা এটাতে যাই, এটাতে অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে আমরা যে টেলিভিশনটি আমদানি করতে চাচ্ছি, আমি আবারও ব্যাকে যাচ্ছি, এই যে আমাদের দ্বিতীয় যে, যেহেতু এখানে অনেকগুলো জিনিস টেলিভিশনের রিলেটেড সেহেতু প্রত্যেকটি জিনিসই এসেছে। তো আমরা যেটি এলইডি টেলিভিশন আমদানি করতে চাচ্ছি সেটির উপর সাতান্ন দশমিক এইট এইট পার্সেন্ট আপনার ডিউটি ফি এসেছে। তো এই যে fifty seven point eight eight duty fee সেটি কোনটার খাতে কতটা পার্সেন্ট করে এসেছে, তো এর জন্য আপনি ডিটেলসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাবেন যে এইচএস কোড এটির কত, তারপরে ডিসক্রিপশনে এই প্রোডাক্টটি সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। এরপরে সিডি, সিডি দেখুন ফাইভ পার্সেন্ট, সিডি মানে হলো কাস্টমস ডিউটি। তারপরে এসডি, এসডি হচ্ছে বিশ, বিশ পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। এসডি মানে হলো সাপ্লিমেন্টারি ডিউটি। তারপরে ব্যাট আছে পনেরো পার্সেন্ট, ব্যাট মানে হলো value added tax. A I T আছে ফাইভ পার্সেন্ট, এআইটি হলো advance income tax. R D, R D zero, R D হলো রেগুলেটরি ডিউটি। তারপরে এটিবি, এটিবি মানে হলো অ্যাডভান্স ট্রেড ব্যাট, এটি আছে ফাইভ পার্সেন্ট। তো এই সব মিলিয়ে আমরা দেখতেছি টোটাল কত, fifty seven point eight eight percent. অর্থাৎ কেউ যদি একশো টাকার একটি টেলিভিশন আনে তাকে সাতান্ন দশমিক অষ্টআশি টাকা ডিউটি ফি হিসাবেই কাস্টমসে দিয়ে আসতে হবে। এখানে কিন্তু অনেক কিছু ডিউটি ফির ভিতরে অনেকগুলো ফি আছে, সেগুলো সব মিলিয়েই কিন্তু এটা, যেমন এই যে custom duty, S D, V A T, A I T, R D, A T B, সব মিলিয়ে এই পরিমাণ টাকা আপনার একশো টাকায় আটান্ন সাতান্ন দশমিক অষ্টআশি টাকা খরচ পড়বে কাস্টমসে। এছাড়া আরও এর সাথে আরও কিছু খরচ আছে, যেটা হলো সি অ্যান্ড এফ এজেন্টের কস্টিং, সি অ্যান্ড এফ এজেন্টের সাথে কস্টিং আরও এক পার্সেন্ট ধরে রাখেন, এক দুই পার্সেন্ট, আরও অন্যান্য কস্টিং মিলে আরও চার পাঁচ পার্সেন্ট ধরে রাখবেন খরচ। তো এই হলো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে কিভাবে আপনি আপনার কাস্টম ডিউটি নির্ধারণ করে নেবেন, জানতে পারবেন যে আপনার যে পণ্যটি আমদানি করতে চাচ্ছেন সেটির উপর কত টাকা কাস্টম। তো এখানে আমরা তো টেলিভিশন দিয়ে দেখিয়েছি, আমরা এবার একটি ইউপিএস, আমরা নর্মালি ইউপিএস আমদানি করে বাংলাদেশে, আপনার ওই যে ইউপিএস সেটি দেখি ইউপিএস এর কেমন। সাবমিট বাটনে ক্লিক করুন। এখানে দেখুন ইউপিএস এর অনেকগুলো চলে এসেছে, যেমন একদম নিচে দেখতেছি ইউপিএস বা I P S capacity up to two thousand volume পর্যন্ত। তো এটিতে আমরা চুয়াল্লিশ দশমিক আমরা দেখি এই ইউপিএস বা আইপিএস এর চুয়াল্লিশ দশমিক তিপ্পান্ন পার্সেন্ট ডিউটি ফি। তো এখানে চুয়াল্লিশ দশমিক তিপ্পান্ন কোন কোন খাতে কত পার্সেন্ট সেগুলো কিন্তু এখানে দেখতেছেন। যেমন এখানে এসডি সাপ্লিমেন্টারি ডিউটি নাই, আরডি নাই, আর বাকিগুলো আছে। তো এভাবেই আপনারা আপনাদের পছন্দ মাফিক পণ্য ডিসক্রিপশনে চেক করে আপনারা জানতে পারবেন। আর যদি সুনির্দিষ্টভাবে আপনার পণ্যের অ্যাকচুয়াল ডিউটি ফি জানতে চান সেক্ষেত্রে কিন্তু এইচএস কোডের মাধ্যমে জেনে নেবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি যে পণ্যটি আমদানি করতে চাচ্ছেন সে পণ্যের ডিউটি ফি কত হতে পারে সেটি এই ওয়েবসাইটের মাধ্যমে। বাংলাদেশ সরকারের অত্যন্ত সুবিধাপূর্ণ একটি ওয়েবসাইট, আর সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ধারণা করে নিতে পারবেন যে আপনার আমদানিকৃত পণ্যের ডিউটি ফি কত হতে পারে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে ভিডিওর ডিসক্রিপশনে আপনার প্রশ্নটি লিখবেন, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেব। আর আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।